ভেটকি চিংড়ি তো প্রায় খাওয়া হয়, বাদ যায় না পমফ্রেট বা পাবদা। স্বাদ বদলাতে নানা সামুদ্রিক মাছ চেখে না দেখলেও সামুদ্রিক মাছের নানা পদ চেখে দেখার সুযোগ করে দিল অন্যতম সংস্থা চাওম্যান। বালিগঞ্জের স্টোরে সোমবার ছিল হরেক কিসিমের সামুদ্রিক মাছের পদের সুস্বাদু সমাহার। ভরা বর্ষায় সামুদ্রিক মাছের পদে কামড় বসাতে কার না ভালো লাগে। চাওম্যান তাদের রেস্টুরেন্টে সি ফুড ফেস্টিভ্যালের আয়োজন করছে। এই ফেস্টিভ্যালে এশিয়ার বিভিন্ন দেশের সি ফুড পদ পাওয়া গেল। বিশেষ করে লবস্টার, কাঁকড়া, অক্টোপাস এবং চিংড়ির নানা পদ এই ফেস্টিভ্যালে পাওয়া যাচ্ছে। চাওম্যানের কর্ণধার দেবাদিত্য চৌধুরী এর সুযোগ এনে দিয়েছেন চাওম্যান প্রেমীদের কাছে। ফেস্টিভ্যালে আসা জনপ্রিয় কিছু পদের মধ্যে বিভিন্ন মশলায় তৈরি কাঁকড়ার পদ, বাম্বু শুটস এবং চাইনিজ মাশরুমের সাথে সুস্বাদু চিংড়ি, টোবানজান সসে অক্টোপাস বা অন্যান্য বিশেষ মশলায় তৈরি লবস্টার বিশেষ আকর্ষণীয়। তাই হাতছাড়া করতে চাননি অনেক মাছ প্রেমী। ওরিয়েন্টাল সি ফুড ফেস্টিভ্যালের সোমবার ভিড় ছিল তাই নজর কাড়া। আলাকাটা সিস্টেমে নানা দামের নানা স্বাদের এই সামুদ্রিক মাছ অক্টোপাস খেতে হাজির হয়েছিলেন খাদ্যরসিকরা।
নমস্কার, আমি দেবাদিত্য and আজকে শুরু হচ্ছে চাওম্যানের সি ফুড ফেস্টিভ্যাল। চাওম্যান যবে থেকে হচ্ছে মানে মোটামুটি আমাদের পনেরো বছর হতে চললো। তো এই পনেরো বছর ধরে এই ফেস্টিভ্যালটা প্রত্যেক বছর আমরা করি অ্যান্ড বর্ষার সাথে যেন এই ফেস্টিভ্যালটা খুব সিনোনিমাস হয়ে গেছে। মানে বর্ষাকাল এলেই, মনসুন এলেই সবাই আমাদেরকে ফোন করে, জিজ্ঞেস করে যে কবে এই ফেস্টিভ্যালটা শুরু হয়। প্রত্যেক বছর এই ফেস্টিভ্যালটা শুধু আমাদের যে যেই ফিশগুলো আছে, সি এক্সটিক সি সি ফিশগুলো আছে সেগুলো নয়, এই যে রেসিপিটা এটা প্রচুর রিসার্চ করে আমাদের টিম তৈরি করে। প্রত্যেক বছর মেনুটা থাকে সম্পূর্ণ আলাদা অ্যান্ড এই আলাদা মেনুটার জন্য আমাদের শেফরা তো প্রচুর খাটেই, প্লাস আমি বিভিন্ন জায়গায় ট্রাভেল করি, চায়নাতে এক্সটেন্সিভলি যাই, বছরে তিনবার চারবার কখনো কখনো সময় এই নতুন কিছু রেসিপি আনার জন্য। তো এবছরের সি ফুড ফেস্টিভ্যালে যেগুলো যেগুলো থাকছে আপনাদের সাথে পরিচয় করে দিই সেই খাবারের সাথে। থাকছে হচ্ছে স্কুইড, থাকছে অক্টোপাস, লবস্টার্স, থাকছে হোল পমফ্রেট, হোল ভেটকি, আর অফকোর্স বাঙালির সবচেয়ে প্রিয় কাঁকড়া, বড় কাঁকড়া মানে ক্র্যাব, সেটা থাকছে। এই সব কিছু নিয়ে আমাদের সি ফুড ফেস্টিভ্যাল দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের লবস্টার্স, লবস্টার দেখিয়ে দিলাম আপনাদেরকে। এটা খাওয়া যাবে না যদিও এটা কাঁচা, বাট রান্না করা লবস্টারগুলো সাজানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই আসবেন, যদি মিস যদি না আসেন মিস করে যাবেন। আজকে থেকে শুরু হচ্ছে, এক মাস চলবে অ্যান্ড দুজনের জন্য মোটামুটি এই দেড় হাজার টাকা থেকে ষোলোশো টাকা মতন আমাদের একটা খরচা দুজনের খেতে।
Bureau report, channel ten.
এবং টোটালটা ভিডিও আমাদের কাছেও করা থাকবে। সুতরাং সৌম্য।